আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া দলদলিয়া সিদ্দিকিয়া দাখিল মাদ্রাসা থেকে এসেছি।
ওয়ালাইকুম আসসালাম।
আমার প্রশ্ন হলো, জামাতে ইসলামী ক্ষমতায় আসলে নারীদের সকলকে বোরকা পরাবে বাধ্যতামূলক, এ ব্যাপারে আপনার বক্তব্য কি?
না, এ ব্যাপারে আমাদের বক্তব্য হলো যে না, জামাত ইসলাম ক্ষমতা আসলে কাউকে জোর করে বোরকা পরাবে না। কারো উপর মানে পোশাকের যে স্বাধীনতাটা আছে, এই স্বাধীনতার মধ্যে আমাদের একটা ফ্যামিলি ভ্যালুজ আছে। যেমন তোমাদেরকে আমি বোঝার জন্য বলি, ইউরোপের রাস্তায় আমরা যখন হাঁটি তখন প্যান্ট শার্ট টি শার্ট পরা অনেক মেয়েদেরকে আমরা রাস্তায় দেখি। কিন্তু আমাদের যে বাংলাদেশের ফ্যামিলি ভ্যালুজ, আমরা কি এটা চিন্তা করতে পারি যে একটা মেয়ে এখানে প্যান্ট শার্ট পরে টি শার্ট পরে উলিপুরের রাস্তা দিয়ে হাঁটবে? এটা হাঁটতে পারবে না। তার কারণ হলো আমরা সামাজিক জীব, আমাদের একটা ফ্যামিলি ভ্যালুজ আছে। সো ফ্যামিলি ভ্যালুজটা অলওয়েজ প্রায়োরিটিতে থাকবে। কিন্তু ইসলাম কখনো কাউকে কোনো কিছু জোর করে চাপাই দিতে পারবে না, আনলেস সেটা ফ্যামিলি ভ্যালুজের সাথে কন্ট্রাডিক্ট করে। যদি ফ্যামিলি ভ্যালুজের সাথে কন্ট্রাডিক্ট করে, কোনো একজন বোন যদি বল, যেমন কথার কথা, যে দেশটা সবচেয়ে উদার সে দেশটার মধ্যেও কি যার যা ইচ্ছা সেভাবে পোশাক পরে বের হতে পারে? উত্তর হলো যে না, পারে না। প্রত্যেকটা দেশে তাদের ট্রেডিশন থাকে, তাদের ফ্যামিলি ভ্যালুজ থাকে, তাদের একটা নর্ম থাকে, তাদের একটা সোসাইটি থাকে। সো আমরা যারা বাংলাদেশের মানুষ, আমাদের এই বাংলাদেশে আমরা নাইনটি বা নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান। সো মুসলমান হিসেবে আমাদের একটা ফ্যামিলি ভ্যালুজ আছে। ফাইভ পার্সেন্ট আমরা হিন্দু, হিন্দু হিসেবে আমাদের একটা ফ্যামিলি ভ্যালুজ আছে। সো মুসলিম হিন্দুর আমাদের যে কমন ফ্যামিলি ভ্যালুজ, এর বাইরে গিয়ে যদি কেউ একেবারে উদার হয়ে যায়, সেক্ষেত্রে হয়তো একটা মোটিভেশন থাকবে। কিন্তু জোর করে জবরদখল করে কাউকে বোরকা পরালে, তাহলে তো ডাকসু এবং চাকসুর লোকজন এখানে আছে, যাদের কথা শুনবা, তারা তো জোর করে বোরকা পরাইতো, তারা তো এখন ক্ষমতায় আছে। তো সেটা হবে না। তোমার প্রশ্নের আরেকটা আমি সাপ্লিমেন্টারি বলতে চাই, সেটা হলো আমাদের এই উপমহাদেশে বোরকাটাকে পর্দার অবলম্বন একমাত্র মনে করা হয়, এইটা কিন্তু সারা পৃথিবীতে না। আমরা যে ওয়েতে বোরকা পরি, এই বোরকায় কিন্তু সারা পৃথিবী পৃথিবীর সব মুসলিম উইমেনরা এইটা পরেই কিন্তু পর্দা করে না। সো পর্দার ক্ষেত্রে শরীয়তের কিছু মানদণ্ড আছে, এটাই হলো মানদণ্ড। আর কিছুটা আমাদের ট্রেডিশন কালচারের কারণে হয়েছে। সো তুমি নিশ্চিত থাকতে পারো ইনশাল্লাহ যে ফ্যামিলি ভ্যালুজের বাইরে গিয়ে ইনশাল্লাহ কারো উপর জবরদস্তি করা হবে না। জি।